কবির তকলিফ নেই নাহিদ রানার একশো বায়ান্ন গতিতে বল করা দেখে আমি সত্যি অবাক হয়েছি বাংলাদেশের কোনো পেজ বোলার এরকম গতিতে বল করতে পারে এটা আমি আগে জানতাম না এবার ফেসবুক লাইভ এসে নাহিদ রানাকে প্রশংসা ভাসিয়ে একই বলল পাকিস্তানের তারকা লিজেন্ড পেজ বোলার শোয়েব আক্তার দর্শক ইতিহাস গড়ার দ্বার বাংলাদেশ টাইগার তরুণ পেজ বোলার নাহিদ রানা তার বোলিংয়ের গতি সুইং এবং ইয়র্কারের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি পাকিস্তানের ব্যাটাররা শান মাসুদ মোহাম্মদ রিজুয়ান এবং বাবর আজমদের মতো বিশ্বসেরা ব্যাটারদেরকে ভয়ঙ্কর পেস দিয়ে রীতিমতো পরাস্ত করেছেন এই টাইগার তরুণ পেস বোলার সেই সাথে চারটি গুরুত্বপূর্ণ উইকেট স্বীকার করে পাকিস্তানের টপ অর্ডার এবং মিডল অর্ডার ব্যাটারদের রীতিমতো কোমর ভেঙে দিয়েছেন নাহিদ রানা সেই সাথে একশো বায়ান্ন গতিতে বল ছুঁড়ে রীতিমতো রেকর্ড করেছেন এই তরুণ পেজ বোলার আর নাহিদ রানার এরকম ভয়ঙ্কর গতি দেখে এবার ফেসবুক এসে পাকিস্তানের লিজেন্ড শোয়েব আক্তার বললেন বাংলাদেশের কোনো পেজ বোলার এরকম গতিতে বল করতে পারে এটা আমার ধারণা ছিল না নাহিদ রানা যেরকম গতিতে বল করেছে তা দেখে আমি সত্যিই অবাক হয়েছি এই বোলার একদিন বিশ্ব ক্রিকেটে গতির দানব হবে হ্যাঁ দর্শক আপনাদের কে বলছি সৈব আক্তারের এমন কথার সাথে আপনারাও কি একমত জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে ধন্যবাদ